আসসালামু আলাইকুম। আপনাদেরকে কিছু বলার জন্য আমি আজকের এই ভিডিওটা তৈরি করা। তো বর্তমানে দেখতেছি যে যে বাংলাদেশে এই আপনার লিগিয়া ভেজিটেবলের দাম অনেক সস্তা। আপনার ফুলকপি, তারপরে বরকলি, আরও অনেক জিনিস আছে। তো এই আমাদের এখানে এই যে এটা হলো ফ্রিজ, তো এই ফ্রিজে ফ্রোজেন বলে আর কি। তো এখানে আপনার ফুলকপি ফ্রোজেন করা আছে, এক কেজি প্যাকেট, দুই কেজি প্যাকেট আর কি। তো এগুলো শেষ হয়ে গেছে, তো আবার আসবে সামনের সপ্তাহ দিকে হয়তো আসবে আর কি। তা আমি যেটা মূল কথা বলতে চাচ্ছি যে বর্তমানে আপনার যে ফুলকপি আপনারা এই পাঁচ টাকা কিলো, ছয় টাকা কিলো এবং কি দশ টাকা কিলো অনেক জায়গায় বিক্রি হইতেছে, এইগুলো কিনে রেখে আপনার ছোটো ছোটো করে আপনার এরকমভাবে প্যাকেট তৈরি করে আপনার দেখাইতেছি। এটা হলো স্ট্রবেরি প্যাকেট, এই যে স্ট্রবেরি এরকম আপনাদের ভেজিটেবল প্যাকেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, প্রায় এক বছর ছয় মাস ধরে আপনারা খেতে পারবেন। এখন বর্তমানে আপনার ভেজিটেবল যেহেতু অনেক সস্তা, আপনারা কিনে ফ্রিজ করে রাখতে পারেন। সব ফ্রোজেন আইটেম দেখেন, এই যে পটেটো ওয়েজেস ফ্রোজেন, সব ফ্রোজেন। তো যেহেতু এখনও ভেজিটেবলের দাম অনেক কম বাংলাদেশে, তো যখনই দাম বাড়ে ওই মুহূর্তে আপনারা এগুলা খেতে পারবেন।